অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সঞ্চারী ওর বড়মা গয়না চুরি করা, আর সেটা পরমা দেখে ফেলে। আর তখন পরমা সঞ্চারীকে হাত ধরে টেনে নিয়ে সবার সামনে আসে আর এসে বলে, সঞ্চারী মায়ের গয়না চুরি করেছে, আমি নিজের চোখে দেখেছি। আমি বারবার করে বললাম যে গয়নাটা দিয়ে দাও, তবুও দিল না কো। আর আমি সবার মধ্যে এ কথাটা বলতেও চাইনি, কিন্তু ও আমার কথা শুনলো না বলে আমি সবার সামনে বলতে বাধ্য হলাম। আর একটা কারণ আছে বলার পেছনে, যে সঞ্চারী গয়নাটা চুরি করবে আর সুদীপার দিকে সবাই আঙুল তুলবে, তাই আমি সবার সামনে কথাটা বললাম। তখন অভ্র অবাক হয়ে যায় যে সুদীপার সম্পর্কে এভাবে কথা বলছে বলে। তখন পরমা বলে, হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি মা, আপনি দেখুন এসব বলে। তখন ওর পরমা বলে যে সত্যি কথা? তখন সঞ্চারী বলে যে না, মিথ্যে কথা, সব মিথ্যে। তখন বলে না, মিথ্যে কথা না। তখন বড়মা সঞ্চারীকে বলে, সঞ্চারী তুমি আমার গয়নাটা দাও। তখন সঞ্চারী বলে যে না, আমি নিয়ে নিই। তখন ওর বড়মা বলে, আমি একটা কথা বারবার বলতে ভালোবাসি না, সেটা তুমি খুব ভালোভাবে জানো। আমি একবারই বলি, তুমি যদি আমার গয়নাটা নিয়ে থাকো তাহলে আমার গয়নাটা দিয়ে দাও, আর নাহলে এর ফল ভালো হবে না। তখন সঞ্চারীর গয়নাটা বের করে দিয়ে দেয় আর সবাই অবাক হয়ে যায়। তখন ওর বড়মা বলে, তুমি কেন আমার গয়নাটা চুরি করলে? আর আদিত্যর মা বলে, ছি সঞ্চারী ছি, তুমি এত বড় কাজ করতে পারলে? তখন সঞ্চারীর বর আসে আর বলে, সঞ্চারী তুমি কেন এরকম করলে? তুমি আমার সব মান সম্মান তুমি আমার তুলে না। আমি সবার কাছে ওর হয়ে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, সবাই ক্ষমা করে দাও, এসব বলে। তখন সঞ্চারী বলে যে তুমি কেন সবার কাছে ক্ষমা চাইছো? আমি কোনো অন্যায় করিনি। আর হ্যাঁ, আমি অন্যায় করলে আমি ভুল স্বীকার করতে পারি। আমি আমার বরের জন্য একটা গয়না চুরি করেছি, আমার নেই তো অভাবে স্বভাব দোষ হয়েছে, কিন্তু পরমার তো কোনো অভাব নেই, তাহলে ওর স্বভাব কেন দোষ হয়েছে? তখন বলে যে কী নষ্ট করেছে? তখন বলে দেখবে ও দেওরের সাথে যখন ছকছকানি করে তখন তো কোনো কথা হয় না খো। তখন পরমা অবাক হয়ে যায় আর আদিত্যর মাও অবাক হয়ে যায় যে পরমা কী করে জানলো এই কথাটা তাই বলে। তখন ওর বড় মা বলে যে কী বলছো সঞ্চারী, তুমি এসব কী বলছো উল্টোপাল্টা কথা? তখন বলে হ্যাঁ, আমি কোনো উল্টোপাল্টা কথা বলছি না, যেটা সত্যি সেটাই বলছি, আর আমার কাছে প্রমাণ সহ আছে, এমনি এমনি আমি কোনো কথা বলি না। তখন ওর বড় মা আবারও বলছে যে তুমি কি বলছো বলে সঞ্চারীকে মারতে যায়। আর তখন সঞ্চারী ওর বড় মা হাতটা ধরে নেয় আর বলে, আমাকে একদম মারবে না বুঝলে, আমি কারো মার খাওয়ার জন্য আসিনি, আমি প্রমাণ সহ দেখাতে পারি যে আমি ওই জিনিসটা আমি দেখেছি। তাই তখন ওর ভিডিওটা দেখায় যে পরমা বলে সেখানে যে আমি আদিত্যর জন্য এই ঘরে আসিনি, আমি এমনি এসেছি, এসব কথা বলে। তখন সুদীপা অবাক হয়ে যায়। তখন সঞ্চারী বলে, কি পরমা, এবার দেখলে তো তোমার বৌমাটা সবার সামনে ফাঁস করে দিলাম, তুমি কী ভাবছো যে তোমার ছকানিটা কেউ জানে না এবারে? তখন ওর আদিত্যর মা সঞ্চারীর কাছে আসার বলে, সঞ্চারী তুমি এসব কী বলছো? তখন বলে, কেন মেজমা আমি বলতে পারি না কেন? ও এবার বুঝতে পেরেছি, তুমিও তো জানতে গো মেজমা, তাহলে তুমি বাড়ির সবাইকে কেন বলো নি? তখন ওর বড় মার কাছে গিয়ে বলে, বড় মা মেজমাও তো সবাই জানতো। তখন ওর বাবার কাছে যায় আর বলে, তোমাকে বলেনি গো মেজমা যে সব কথা জানতো আদিত্য আর পরমার সব সম্পর্ক এসব বলে।
তখন বলে যে কি না, আমাকে কেউ আমাকে বলেনি। তখন ওর বড় মা পরমার কাছে যায় আর বলে, পরমা তুমি আমাকে বলো যে সঞ্চারী যে কথাগুলো বলছে সেগুলো কি সব সত্যি? তখন পরমা ওর বড় মার কাছ থেকে হাতটা ছাড়িয়ে অন্যদিকে চলে যায়। তখন ওর বড় মা অবাক হয়ে যায়। তখন বলে, ছি, আমি এত বড় ভুল করলাম মানুষ চিনতে, আমি কেন এত বড় ক্ষতি করলাম, আমি আমার ছেলের জীবনটা নষ্ট করে দিলাম, আমি সত্যিকারে পারিনি খুব এই সংসারটাকে ধরে রাখতে। আর বলে যে বাবা আমি সত্যিই পারলাম না, আপনি ভুল মানুষের প্রতি দায়িত্ব দিয়ে গেছেন। যে মেয়ে তার স্বামীকে ধরে রাখতে পারে না সে আবার এত বড় সংসারের দায়িত্ব কী করে নেবে? আমি সত্যি খুব বড় ভুল করেছি। তখন ওখানে আদিত্যর বাবা আসার বলে, বড় বৌদি তুমি চাইলে ওই মেয়েকে আমি এক্ষুনি ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিয়েছি, এই মেয়ে তুমি এখনই বেরিয়ে যাও, আমি তোমার বাবাকে ফোন করছি বলে ওর বাবাকে ফোন করতে গেলে সুদীপা আসার বলে, কেন ফোন করছেন আপনি? শুধুমাত্র এই মেয়েটারই দোষ, আর ও বাইরের মেয়ে বলে, আর আপনার ছেলের কোনো দোষ নেই? আপনার ছেলে কি সমান দোষী না? শুধু কি একা ও দেখা করতো? ও যদি দেখা করতো তাহলে আপনার ছেলেও দেখা করতে গিয়েছে, তাহলে আপনার ছেলেকে কই একবারও জিজ্ঞাসা করছেন না? তখন সুদীপা আদিত্যকে গিয়ে বলে, কই আপনি আজ চুপচাপ কেন, আজ একটা কথা বলছেন না? আপনার কোনো দায়িত্ব নেই ওর মান সম্মান রাখা? প্রত্যেক দিন আমাকে 10 বেলা করে শোনান যে দায়িত্ববোধ দায়িত্ববোধ, আজ কোথায় গেল আপনার দায়িত্ব? তখন আদিত্য বলে, কিসের দায়িত্ব? আমি ওর দায়িত্ব তো আমি কোনোদিন নিইনি, আমি ওকে কী বলেছি যে ওর দায়িত্ব নিতে যাবো আমি? ওকে জিজ্ঞেস করো, আমি ওকে চিনতাম, এটা ঠিক, আমি ওর সাথে কদিনকার সম্পর্ক, এসব কথা বলে। তখন পরমা সুদীপাকে বলে, সুদীপা তুমি চুপ করো, আমার হয়ে তোমাকে বলতে হবে না। তখন সুদীপা বলে, পরমা তুমি চুপ করো, আমাকে সব কথা বলতে দাও। তখন আদিত্য বলে যে হ্যাঁ, আপনি বলছেন না যে আমার সব কিছু ভুল হয়েছে তাই? তখন আদিত্যর বাবা আসার বলে, আরে মেয়ে তুমি কেন এইভাবে আমার ছেলের সঙ্গে কথা বলছো? তখন বলে, আমি বেশ করছি আমার কথা বলছি, কারণ উনি আমার স্বামী তাই। আর শুনুন মিস্টার চ্যাটার্জি, আপনার কথা আমি শুনতে বাধ্য নয়। তখন আদিত্যর বাবা বলে, কী বলে তুমি? আমি মিস্টার চ্যাটার্জি তো হ্যাঁ, কারণ আপনি আমাকে বাবা বলার অধিকারটা দেননি, তাই আমি জোর করে নিতেও চাই না। আর হ্যাঁ, আমি স্বামীর অধিকারটা জোর করে নিতে চেয়েছি, তাই আমি বলছি, আমি বলতে বাধ্য। আর আমি 100 বার বলবো, কেন একা পরমার দোষ হবে, আর ওনাও তো দোষ করেছে। তখন আদিত্য বলে যে হ্যাঁ, আমি মানছি যে আমি ওকে চিনতাম, দুজনে দুজনকে ভালো লেগেছিলো, কিন্তু কিছুদিনের পরিচয়। সে তখন আমি নবম গ্রামে চলে যাই, আর সেখানে গিয়ে আমার মোবাইলটা ভেঙে যায়, তখন আমাদের কোনো যোগাযোগ ছিল না। আর পরমা সেখানে নিজে রাজি হয়েছে দাদাভাইকে বিয়ে করার জন্য, আর ততদিনে দাদাভাই পরমাকে ভালোবেসে ফেলেছে। আর এদিকে দাদাভাই বিয়ের জন্য রেডি ছিল, আর পরমা তো নিজে বিয়ে করতে রাজি হয়েছে, ওর মা বাবাকে বলেছে। কই পরমার জন্য তো পরমাই দায়ী হওয়ার কথা, কই পরমা তো আমার জন্য অপেক্ষা করেনি কো, আপনি যেসব কথাগুলো বলছেন তাহলে আমার কি দায় এসবে? তখন পরমা বলে যে চুপ করো না সুদীপা, এসব নিয়ে আর কাটাছেড়া করো না, ভালো লাগছে না এসব বলে। আর পরমাকে সবাই বকাবকি করলে রূপা বলে, তোমরা সবাই ওই মেয়েটাকে বকছো কেন গো? বলে পরমার কাছে রূপা যায়, আর সেখানে গিয়ে বলে, তুই কান্দিস না মা, আমি আছি। তখন পরমা বলে, আমি সত্যি তোমার কাছে গিয়েছিলাম মা, তোমার গানের টানে গিয়েছিলাম, আমার ভালো লাগছিল না তাই বারবার ওখানে যেতে ইচ্ছে করছিলো তাই গিয়েছিলাম। তখন সুদীপা বলে যে হ্যাঁ, পরমা সেদিনকে ওই ঘরে আদিত্যর জন্য যায়নি, ও গিয়েছিলো মায়ের গান শোনার জন্য গিয়েছে।
তখন ওখানে সঞ্চারী অবাক হয়ে যায়। আর তখন রূপা বলে যে হ্যাঁ, আমার গান শুনতে ওখানকে গিয়েছিলো, ওর খুব ভালো লেগেছিলো আমার গানটা, তাই গিয়েছিলো। তাহলে সবাই তোমরা ওখানে বকাবকি করছো কেন, এসব বলে। তখন কুন্তলা মনে মনে বলে যে সুদীপা নিয়ে তো ওর প্রতি টান থাকতে পারে, কিন্তু পরমা কিসের জন্য ওর গান শুনে গিয়েছিলো? আমার তো কিছু এখানে মাথায় ঢুকছে না, আমাকে জানতে হবে, ওর বাবা মা সবাই তো আসে, তাহলে কী হতে চলেছে এখানে, এসব ভাবে। অন্যদিকে সুদীপা ও দাদাকে বলে, দাদা তোমার কি কিছু বলার নাই খো, তোমার বউকে এভাবে বলছে? তখন ওর বড় মা বলে, ওর বা কী বলার থাকবে, আমি তো ওর জীবনটা নষ্ট করে দিয়েছি অভ্র, আমি তোর জীবনটা নষ্ট করে দিয়েছি না রে, তুই আমাকে ক্ষমা করে দিস, এসব কথা বলে। তখন অভ্র বলে যে কি না, আমার জীবনটা তুমি কেন ক্ষমা করবে, এসব কথা বলে। আর তখন ওর খুব খারাপ লাগে যে আমার ছেলের জীবনটা আমি খারাপ করে দিয়েছি তাই বলে। তখন সুদীপা আবারও দাদার গায়ে হাত দেয় আর বলে, দাদা তুমি তো কিছু বলতে পারো। তখন ও দাদা ওর মাকে গিয়ে বলে, মা তুমি আমার জীবনটা নষ্ট করোনি, কে বললো নষ্ট করেছো, আমরা দুজনে তো খুব ভালো আছি। আমি তো সেদিনকে সঞ্চয় যে কথাটা বলছে যে আমার মায়ের গয়না চুরি করেছে, আমার স্ত্রীর দিকে আঙ্গুল তুলছে কথাটা, কিন্তু একটা কথা তো বলছে না, ওই ঘরে আমিও ছিলাম সেদিনকে, পরমা একা কেন ওই ঘরে যাবে? আর পরমা আদিত্যর জন্য যায়নি, ওই মহিলার জন্যই গেছে, সেখানে আমি নিজে ওখানে রাজি দেখেছি। তো কী হলো সঞ্চারী, তুমি দেখোনি আমাকে, আমি ওখানে ছিলাম না, এসব বলে। আর পরমা কাছে আসে তখন বলে যে পরমাও তো জানে, আর পরমা বিয়ের দিন আমাকে সব কিছু বলেছে আদিত্য সম্পর্কে। তখন আমি ওকে বলেছি যে সব কিছু ঠিক হয়ে যাবে আর কাউকে বলার কোনো প্রয়োজন নেই, এসব বলেছি। আমি বলেছিলাম যে হ্যাঁ আমার একটু সময় লাগবে বলে আমি সেদিনকে বিয়ের সব রিচুয়ালস না মেনে আমি চলে গেছিলাম। তখন ওর আদিত্যর বাবা বলে, ও তার মানে তুইও সব কিছু জানতিস যে আদিত্য আর পরমার ব্যাপারে, তাই না? তাই বলে। তখন বলে হ্যাঁ আমি জানতাম, আমাকে সব কথাই পরমা বিয়ের দিনই বলেছে। তো কী হয়েছে, এখনকার যুগে তো সবাই সব কিছুই করে, এসব বলে। তখন পরমা ওখান থেকে চলে যেতে গেলে অভ্র পরমার হাতটা ধরে আর আটকায় আর মাথা নাড়িয়ে বারণ করে যেতে হবে না, এখানে দাঁড়িয়ে থাকো চুপচাপ বলে। তখন চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর অভ্র তখন বলতে থাকে যে পরমা কোনো দোষ করেনি খো, এই সময় এখনকার যুগে সবাই এরকম করে, আর আমরা তো ভেবেছি সব কিছু ঠিক করে নিয়েছি, আমরা একে অপরকে সময় দিয়ে সব ঠিক করে নেবো, তাহলে এত কিছু অসুবিধা হচ্ছে তোমাদের। তখন আদিত্যর বড়মার কাছে যায় আর বলে, বড়মা তুমি ক্ষমা করে দাও না গো, আমরা তো সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে আবার আগের মতো হতে চাচ্ছি, আর ওই গয়নাটাও তুমি ওই মেয়েটাকে দিয়ে দাও না গো, তোমার তো অনেক গয়না, আর চলো না কালকে তো কালী পুজো, আমরা সবাই মিলে কালী পুজোতে খুব আনন্দ করি, এসব বলে। তখন কুন্তলা বলে হ্যাঁ সবাই যখন তোমরা ভালো থাকবো বলছো, একসঙ্গে থাকবে বলছো, তখন সব কিছু ভালো হোক, ভগবান তোমাদের কল্যাণ করুক, এসব বলে। তখন আদিত্য বলে আর ওই মহিলাও কোথাও যাবে না খো, আর আপনি এসব বিষয়ে আর কথা বাড়াবেন না খো, ওই যতদিন না ভালো হচ্ছে, সুদীপা ভালো হওয়ার পরে যেটা ডিসিশন ঠিক করবে সেটা হবে। তখন কুন্তলা বলে ঠিক আছে, তোমরা সবাই যখন একসঙ্গে থাকতে যাবে তখন থাকো। তখন আদিত্য বড়মা গিয়ে সঞ্চারীকে গয়নাটা দেয় আর বলে নাও গয়নাটা।
বলে আরে ওর বড় মা গয়নাটা দিয়ে চলে যেতে গেলে আদিত্যর মা বলে, দিদি তুমি কোথায় আছো, তুমি এখানে থাকবে না? তখন বলে, আমি কি করবো এখানে থেকে, ছেলেমেয়েরা তো অনেক বড় হয়ে গেছে, একে অপরকে ক্ষমা করতেও শিখে গেছে, তাহলে আমার কী দরকার এখানে বলো? আর তাছাড়া পুজোর কথা বলছো তো, বাড়িতে দুটো নতুন বউ আছে, সঞ্চারী আছে, তুমি আছো, সবাই দেখে নাও। এসব বলে সেখান থেকে চলে যায়। তখন রূপা আসে সুদীপার কাছে আর বলে, মা তুমি জানো তুমি ছিলে না, দিয়ে আমাকে এরা টেনে নিয়ে চলে এসেছিলো রূপাকে, আমি কোথাও যেতে চাই না মা। তখন আদিত্যকে যে বলে, বাবা তুমি ছিলে না, আমাকে জোর করে নিয়ে চলে এসেছিলো, চলো না গো আমরা ওখানে চলে যাই, ওখানে গিয়ে সবাই ভালো থাকবো। তখন বলে ঠিক আছে বলে ওই ঘরে ওরা সবাই চলে যায়। তখন ওখানে আদিত্যর বাবা এসে কুন্তলাকে কিছু বলতে গেলে কুন্তলা সঞ্চারীকে দেখায়। তখন আদিত্যর বাবা সঞ্চারীকে বোকাঝোকা করে সেখান থেকে পাঠিয়ে দেয়। তারপর সঞ্চারী চলে গেলে তখন আদিত্যর বাবা কুন্তলার কাছে আসে আর বলে, মা আমি তো পারছি না রক্ষা করতে। তখন বলে, আমি তো আছি, তুমি চিন্তা করছো কেন? আমি বলেছিলাম না ও সুদীপাই এই বাড়ি হয়েছে অমঙ্গল ডেকে আনবে, তুমি চিন্তা করো না। আর একটা কথা বলি, এখানে তো সব কথা বলা যাবে না, তাই তুমি তো জানো আমি কোথায় থাকি, সেখানে যাবে, আমি সব কথা তোমাকে বুঝিয়ে বলবো। তখন বলে, আচ্ছা ঠিক আছে। তো আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই।